Nil Doitya, লেখক হীরালাল চক্রবর্তী। অনেকক্ষণ থেকে বাপ ডাকছে। উঠোনের উত্তর কোণে নিম গাছটার নিচে বসে তখন থেকে তন্ময় হয়ে কি যেন করছে ছেলেটা। অনেকক্ষণ ডাকাডাকিতেও ছেলে সাড়া দিচ্ছে না দেখে পূরণ পাল নিজে বাইরে বেরিয়ে এলো। মাত্র তিন হাত দূরে বসে আছে ছেলেটা। পূরণের আর ধৈর্য রইল না, ছুটে এসে ঠাস করে একটা চড় কষিয়ে দিল কাদামাখা হাতে। লক্ষ্মী ছাড়া দিনকে দিন লায়েক হচ্ছ, এত ডাকেও সাড়া মেলে না। নব চড় খেয়ে বাবার মুখের দিকে হাঁ করে চেয়ে রইল অনেকক্ষণ। পূরণ বললে, কি ওগুলো কি শুনি? দিন রাত তুমি তার, ব্যাটারি, ছুরি, কাঁচ নিয়ে কোন বিশ্বব্রহ্মাণ্ড বানাচ্ছ শুনি? যা কাদা ছেনে নিয়ে আয়। এক হাতে কতদিক সামলাবো? পুজোর আর কতদিন বাকি আছে? পূরণ আবার গিয়ে কারখানায় ঢুকল। নব তখনও গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। ডান গালে কাদামাখা পাঁচটি আঙুলের স্পষ্ট ছাপ পড়ে গেছে। টিন আর কাঠের অসমাপ্ত উড়োজাহাজটার দিকে এসে তাকালো। রাজ্যের টুকরো তার ছড়িয়ে আছে, টর্চের দু তিনটি বাল্ব, সরু লাল ফিতে, একখানা ব্লেড, কাঁচ আর কাঠের টুকরো, টিনের পাতে ব্যাটারি লাগানো। এত সব সরঞ্জামের মধ্যে হঠাৎ যেন তার মন দুলে উঠল। সে স্বপ্ন দেখতে লাগলো একটা উড়োজাহাজ উড়ছে, গুড়গুড় শব্দ হচ্ছে, লাল নীল আলো জ্বলছে। শিশুসুলভ খুশিতে সে হেসে ফেললে। মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে বললে, তোর কি লজ্জা নেই রে? এত মার খাস তাতে হয় না? নব বললে, জানো মা, উড়োজাহাজ হুশ করে উড়ে যাবে, লাল নীল আলো জ্বলবে, উহ কি মজা। মা গালে হাত দিয়ে সবিস্ময়ে বললে, ও মা, এমন অনাসৃষ্টি কাণ্ড তো কোথাও দেখিনি। কুমোরের ছেলে যা চোদ্দ পুরুষ কাদা ছেনে পুতুল গড়েছে, তাদের ছেলে জাহাজ বানাচ্ছে।
পূরণের ফের ডাক কানে যেতেই নব দৌড়ে চলে গেল। এরপর না গেলে বাবা হয়তো এত পরিশ্রমে বানানো উড়োজাহাজটাকে আছাড় মেরে ভেঙে ফেলবে। পূরণ পাল মফস্বলের একজন নামকরা মৃৎশিল্পী। তার বাবা ছিল বিখ্যাত প্রতিমা শিল্পী। বাবা নেই, কিন্তু পূরণ পাল বাবার ক্ষেত্রটিকে প্রশস্ত করেছে বহুগুণ। দুবার পূরণকে বিদেশ পাড়ি দিতে হয়েছে প্রতিমা গড়ার জন্য। আজও তার দুর্গা প্রতিমা সপরিবারে পাড়ি দেয় বিদেশে। কলকাতায় পূরণ পালের দুখানা প্রতিমা যায় ওখানকার বিখ্যাত দুটি ক্লাবে। অথচ পূরণ একা মানুষ, দু চারজন কারিগর থাকে সব সময়, কিন্তু হাতে কলমে নিজের মনের মতো করে কাজ করতে না পারলে তার মন ওঠে না। ছেলেটাকে চায় সে মনের মতো গড়ে তুলতে। শুধু বংশের মর্যাদা নয়, পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে ছেলেকে সে তুলে আনতে চায়। একজন শিল্পী হিসাবে তার ছেলে শুধু চর্বিত চর্বণ করবে না, কিন্তু এর জন্য অনুশীলন চাই, সাধনা চাই। পূরণ পাল নিজের অবর্তমানে তার অসমাপ্ত কাজ ছেলের হাতে তুলে দিতে চায়। তার প্রতিমা দেখে মানুষ যেন ভাবিত হয়। শিল্পের সূক্ষ্মতা, শিল্পীর অনুভব যদি মানুষের হৃদয় স্পর্শ না করে, তবে সে সৃষ্টির মূল্য কি? তাই পূরণ চায় নবকে এখন থেকেই হাতে কলমে শেখাতে। কিন্তু ছেলেটা যেন উদাসী। যত বয়স বাড়ছে তত যেন ঔদাসীন্য বাড়ছে তার। বয়স হচ্ছে পূরণের, আজকাল বেশি প্রতিমাও গড়ে না। একটা কঠিন রোগে পূরণ আরও দুর্বল হয়ে পড়েছে। কিন্তু তার হাতের প্রতিমার চাহিদার শেষ নেই। কিন্তু সব চাহিদা সে পূর্ণ করতে পারে না। অনেকে ক্ষুণ্ণ হয়, কেউ কেউ শাসিয়েও যায়। নব যদিও কাজ করেছিল, কিন্তু পূরণ ভরসা পায়নি। সে ক্ষেত্রকে ডেকে এনেছিল। গত বছরটা তাতে মুখ রক্ষা হয়েছিল কিঞ্চিত। এবার কিন্তু পূরণ চিন্তায় পড়ে গেল তার মফস্বল শহরের একটি প্রতিমা নিয়ে। না করার উপায়ও নেই। গোস্বামীরা অত্যন্ত প্রভাবশালী। শুধু প্রভাবই নয়, এই মফস্বলের ক্ষুদ্র শহরটিতে গোস্বামীদের ভয় পায় না এমন কেউ নেই। রাজনীতির হত্যায়, অন্ধকারের জান্তব ক্রিয়াকাণ্ডে গোস্বামীরা এই শহরে সন্ত্রাস হয়ে আছে। তাদেরই প্রভাবিত ক্লাব স্টার ক্লাব। কয়েক লক্ষ টাকা খরচ করে প্রতি বছর ওই ক্লাবে ধুমধাম দুর্গাপূজা হতো।
বরাবর রমেশ পালের ঠাকুর হতো ক্লাবে। পূরণ পর্যন্ত মুগ্ধ হয়ে যেত শিল্পীর সূক্ষ্ম শিল্প চাতুর্যে। এবছরের গোড়ার দিকে একটা ভয়ঙ্কর দাঙ্গায় ক্লাবটা দুভাগ হয়ে যায়। গোপাল গোস্বামীর স্টার ক্লাব প্রায় চ্যালেঞ্জ নিয়ে নেমে পড়েছে। অন্য ক্লাবটিও ইয়ং ক্লাব নাম নিয়ে নেমে পড়েছে, তারাই আনছে রমেশ পালের ঠাকুর। কিন্তু পূরণ পড়ল মহাফ্যাসাদে। ইতিমধ্যে তিন চারখানা বড় কাজ হাতে নিয়ে ফেলেছে, কলকাতারই তিনখানা, আর একখানা আছে বিদেশের। এমনিতেই তার শরীর ভালো নেই, হাঁপের টান বেড়েছে। গোপাল গোস্বামী স্বয়ং এসেছে জিপে করে, প্রাক্তন জমিদার বংশের ছেলে। গম্ভীর স্পষ্ট স্বরে বললে, আমি নিজে দৌড়ে এসেছি বোঝই তো, এমন প্রতিমা গড়িয়ে দিতে হবে রমেশ পাল কেন, তাবৎ পশ্চিমবাংলার মানুষ নাম করে। পূরণ একটু ইতস্তত করে বললে, হাত যে আমার খালি নেই বাবু। সেসব বুঝি না, প্রতিমা গড়বে, সেরা প্রতিমা, টাকা চিন্তা করো না। চলে যাচ্ছিল সদল বলে, আবার ঘুরে এসে বললে, হ্যাঁ ভালো কথা, এখান থেকে প্রতিমা নেওয়া যাবে না, মণ্ডপে বসে করতে হবে। ধুলো উড়িয়ে চলে গেল জিপ। সেদিকে তাকিয়ে অনেকক্ষণ বসে রইল নব। বুকের মধ্যে যেন গুড়গুড় শব্দ হতে লাগল মাদলের বাজনার মতো। নব দেখতে পেল একটা নীল বর্ণ দৈত্য যেন সেই ছেলেটাকে হাঁটুর উপর চিত করে শুইয়ে দিয়ে দুহাতে দশটা নখ দিয়ে তার বুক ফেড়ে দিচ্ছে। ফিনকি রক্তে দৈত্যটার চোখ মুখ ভিজে গেছে। পা ধরে পায়ের উপর মাথা খুঁড়ছে একজন রমণী, আলুলায়িত কেশদাম। ওহ অসহ্য! নব ছটফট করে। বিভু তার ছেলেবেলার বন্ধু সহপাঠী, ওই গোপাল গোস্বামীর হুকুমে তুলে নিয়ে গিয়েছিল তার ছেলেরা। সঙ্গে সঙ্গে ওর মা ছুটে গিয়েছিল। নব নিঃশব্দে জানলার ফাঁক দিয়ে দেখেছিল দৃশ্যটা। গোপাল গোস্বামী বিভুর ঝুঁকে পড়া মাথাটাকে তুলে ছুরির ডগা দিয়ে মুখখানার উপর আঁকিবুকি কেটে দিল। যিশুর মতো দুহাত দুদিকে টান করে বাঁধা, বুক দিয়ে ঝরঝর করে রক্ত পড়ছে। ওর মা গোপালের পায়ের উপর পড়ে আকুল স্বরে কাঁদছে। নবর সমস্ত শরীর থরথর করে কাঁপছিল। এক মাস সে স্তব্ধ হয়েছিল, থেকে থেকে শিউরে উঠত।
পূরণ বললে, কিরে কি করব, শুনলি তো, এখন উপায়? নব বললে, উপায় আর কি, গোপাল গোস্বামীর হুকুম। আমি তো মরে যাব, আমি করব। নব তাকালো বাপের দিকে। ছেলেটার চোখে মুখে যেন কি পেল পূরণ। চোখে মুখে এক উজ্জ্বল দৃঢ়তা, প্রত্যয়। হ্যাঁ, এই চোখই তো সে দেখতে চায়। নব হঠাৎ বললে, মানুষ কেন এমন হয়? কি লোকটা কত সুপুরুষ, দেখলেই শ্রদ্ধা হওয়ার কথা, অথচ দেখলে সমস্ত শরীর কাঁপে, মনটা কুকড়ে যায় ঘৃণায়। বিভুকে যেভাবে মেরেছে সেভাবে কুপিয়ে কুপিয়ে। চুপ কর, ধমকে উঠল পূরণ, আজে বাজে চিন্তা ছাড়বি? পরদিনই নব গিয়ে উঠল স্টার ক্লাবের মণ্ডপে, সঙ্গে ক্ষেত্র কাকার ছেলে অজয়। গোপাল গোস্বামী বললে, তুমি কেন, বাবা কোথায়? নব মৃদু হাসল, মিষ্টি সুরে বললে, বাবার শরীর খুব খারাপ, চিন্তা করবেন না, আমি বাবারই ছেলে। দুটি পাড়ার ব্যবধান খুব বেশি নয়, মাঝখানে একটি বাঁশঝাড়। তিন মাস আগে থেকেই দুটি ক্লাবের তোড়জোড় শুরু হয়েছে। দোকানে দোকানে, ঘরে ঘরে, পথে ঘাটে আলোচনার ঝড় বইছে। এবার কে কাকে টেক্কা দেয় দেখার জন্য ছোট্ট শহরটা উন্মুখ হয়ে আছে। আবার আশঙ্কায় বুকও কাঁপে শহরটার। কোন সূত্র ধরে দাঙ্গা শুরু হবে কে জানে। দুই প্রতিদ্বন্দ্বী দলেই আছে খুনে ঘাতকেরা, শহরটাকে যারা এক ঘন্টায় শ্মশান করে দিতে পারে। নিজ নিজ ক্লাবের গুণকীর্তনে চায়ের দোকান, কালভার্টগুলো সব সময় কলকল করে। একদিন গোপাল গোস্বামীর এক চেলা এসে খবর দিলে, ইয়ং ক্লাবের নাদু হাজরা বিজয়া সম্মেলনীতে শিমুল নট্টকে বায়না করেছে। শুনেই গোপাল গোস্বামী হুকুম দিলে, সাত দিন ধরে বিজয় সম্মেলনী উৎসব হবে স্টার ক্লাবে। ওই সাত দিন যাত্রা, নাটক, কবিগান, গম্ভীরা ইত্যাদি চলবে, বায়না করো। ইয়ং ক্লাবের নাদু হাজরার চেলারা দুই পাড়ার মাঝখানে বুড়ো নিম গাছটার নিচে কুঞ্জ পাঁজার চায়ের দোকানে বসে গুলতানি করছে। পথে যেতে যেতে গোপাল গোস্বামীর এক ভক্ত হঠাৎ একটা কথা শুনে গতি কমিয়ে দিল। ওরা বলছে কি, পঞ্চাশটা পাঠা বলি দেবে ইয়ং ক্লাব। কথাটা শুনেই সে ছুটতে ছুটতে চলে গেল। হাঁপাতে হাঁপাতে গিয়ে খবরটা সে সবিস্তারে ও কিছু অতিরঞ্জিত করে বলল স্টার ক্লাবে।
ম্যানেজার গৌরকুণ্ডু ঘোঁত করে একটা শব্দ করে গোপাল গোস্বামীর মুড লক্ষ্য করল। গোপাল কিং সাইজের একটা সিগারেট মুঠি পাকিয়ে টানছিল। গম্ভীর গলায় বললে, পঞ্চাশ, ঠিক আছে গৌর, একশোটা আমরা বলি দেব। এগুলো আনুষঙ্গিক, মূল কথা হলো প্রতিমা, যাকে ঘিরে শহরে কারা না কারা বাজানো হচ্ছে, সেই দেবী দুর্গা কার মণ্ডপে কি রূপে দেখা দেবেন সেটাই আসল কথা। এদিকে রূপলি মুদ্রার ঝঙ্কার যত বাড়ছে, ও তরফের কুমোরের ব্যস্ততাও তত বাড়ছে। নবই কিন্তু নিষ্পৃহ। সারা শহর যখন দুটি দুর্ধর্ষ ক্লাবের দাপটে থরথর করে কাঁপছে, তখন অন্যমনস্ক নব মাঝে মাঝেই হাত দুটি গুটিয়ে চুপচাপ বসে থাকে। পূরণ রোজ একবার করে খোঁজ নেয়, কতদূর হলো রে? হবে হবে। একটু থেমে কি ভেবে নব বলে, কাল বিভুর বাবার সঙ্গে দেখা হলো, কি মানুষ কি হয়ে গেছে, মাসিমাও আর সেই মানুষ নেই। ক্লাব থেকে বাড়ি আসছিল নব। বাগান পেরিয়ে পথে নামতেই দেখল বিভুর মা দাঁড়িয়ে আছেন। নবকে দেখতে পেয়েই দাঁড়িয়েছেন। ঠিক দুর্গা প্রতিমার মতো সুন্দরী বিভুর মা। এখন চেহারা ভেঙে গিয়েছে। প্রিয়তম সন্তানের শোক এখনো সামলে উঠতে পারেননি। নবকে দেখলে তিনি থমকে যান। কে জানে, হয়তো নবর মধ্যেই তার হারানো সন্তানকে খুঁজে বেড়ান কিনা। নব জানে উনি রোজ একবার করে সেই বদ্ধভূমিতে যান। নব কাছে আসতে তিনি মুখের দিকে তাকালেন। অশ্রু ভারাক্রান্ত চোখ দুটি স্থির হয়ে গেছে ওর মুখের উপর। নব ডাকল, মাসিমা আয়, একবার আমার বাড়ি আয় বাবা। নবর একদম হাতে সময় ছিল না, তবু সে বিভুর মার হাত ধরে ওদের বাড়ি গেল। নবকে বসিয়ে মিষ্টি খাওয়ালেন উনি। তারপর কপালে গভীর স্নেহে একটি চুম্বন এঁকে দিলেন। আবেগে থরথর করে কেঁপে উঠল নবর শরীর। সে ডাকলে, মা। বিভুর মা ঝরঝর করে কেঁদে ফেললেন। নবর চিন্তার জগতে অদ্ভুত এক প্রলয় ঘটতে লাগল। মনে হলো বিভুর মা যেন দুর্গার মতো তার সমস্ত সত্তা ধরে নাড়া দিচ্ছে। এক অপরিসীম দেবজ্যোতিতে তিনি যেন উজ্জ্বল হয়ে উঠেছেন। নব দিশেহারার মতো ঘর ছেড়ে দৌড়ে চলে গেল।
সে বাড়িতে খেতে গেল না, অশান্ত অস্থিরভাবে বাগানময় ঘুরে বেড়াতে লাগল। মনটা একটু স্থির হলে আবার সে স্টার ক্লাবের মণ্ডপে গিয়ে কাজে বসল। পুজোর আর খুব দেরি নেই। গোপালের চেলারা প্রতিদিন মণ্ডপে এসে ভিড় জমাচ্ছে। ছেলেপুলেরা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, এক মেটে, দো মেটে, তিন মেটে। পুরনো রোজ খবর নিচ্ছে। ছেলের উপর বিশ্বাস আছে, তবে মনের কোণে একটুখানি উদ্বেগ যেন চিনচিন করে। বাঘের খাঁচায় বসেছে, একটু বেসামাল হলেই বিপদ। তাই পূরণ মাঝে সাঝে এসে দাঁড়ায়, দু একটা উপদেশ দেয়। নব শুধু এক কথাই বলে, সবাইকে চমকে দেব, দেখো। এদিকে পাঁচজন পাঁচ রকমের কথা বলছে। কেউ বলে, দূর দূর, ও ছোড়া আবার কি বানাবে, কোথায় রমেশ পাল আর কোথায় নবপাল, হাতি আর মশা। ইতিমধ্যে রটনা ঘটনা নিয়ে দুটি ক্লাবে মিনি সংঘর্ষ হয়ে গেছে, দু চারটে বোমাও ফেটেছে। একদিন গৌরকুণ্ডু ডেকে বললে, ওহে নব, তোমাকে ওরা টিটকিরি করছে, একবার বলো। না না, কেউ আমাকে কিছু বলেনি। আবার একদিন শোনা গেল নবর উপর বোমা ছোড়া হয়েছিল, অল্পের জন্য বেঁচে গিয়েছে। নবর মা ভয়ে কেঁদেই ফেলল, বললে, না না, তুই যাস নে বাবা, প্রাণী যদি যায় তো কাজ করে হবেটা কি? নব বললে, কে বললে আমাকে বোমা মেরেছে, বাজে গুজব। নব দুদিন জ্বরে পড়ে আসতে পারেনি। নাদুর লোকেরা রটিয়ে দিল স্টারের কুমোর ভয়ে সটকেছে। গৌরকুণ্ডু সদল বলে পূরণের বাড়ি হাজির। নব কোথায়? কাঁপতে কাঁপতে বেরিয়ে এলো নব, জ্বরে একেবারে ফেলে দিয়েছে। ঠিক আছে, চলুন। কিন্তু ওখানে গিয়েই নব অজ্ঞান হয়ে গেল। আবার তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। তিন দিন কাজ পড়ে রইল। শহরে আবার চাঞ্চল্য, ফিসফাস, হাসাহাসি, উদ্বেগ, দুশ্চিন্তা। নাদুর চেলারা ছড়া কাটল। গোপাল গোস্বামী রাগে গর্জে উঠল, পূরণ আমাকে ডোবাচ্ছে, যদি তাই হয় তা শিক্ষা ওকে পাইয়ে দেব। বিভুর মা একদিন নবর হাত ধরে টানতে টানতে নিয়ে গিয়ে দুম করে ঘরের দরজা বন্ধ করে শুকনো মুখে বললে, হ্যাঁ রে, ওই দানবটা শেষ পর্যন্ত তোর বুকেও নখ বসিয়ে দেবে না তো? কেন? বললে নব শান্ত গলায়।
শুনছি তোর ঠাকুর নাকি ওদের সঙ্গে পাল্লা দিতে পারবে না। বলতে বলতে চোখ বেয়ে জল গড়িয়ে নামল মায়ের। নব হেসে বললে, অত ভয় করছো কেন? এমন প্রতিমা গড়ব যা দেখে শহরের মানুষ তাজ্জব হয়ে যাবে। রাত গভীর। নবর মাথা ভার হয়ে উঠেছে, ক্লান্তিতে চোখ জড়িয়ে আসছে, কিন্তু ঘুমোলে চলবে না। নব রং তুলি নিয়ে চোখ ভুরু আঁকতে বসল। নিখুঁত তুলির টান। হ্যাঁ, এই চোখই তো সে দেখেছে, মমতা মাখানো ঘন পল্লবিত দুটি চোখ। নব তুলি হাতে স্তব্ধ বসে রইল। সেই চোখ, সেই মুখ, উজ্জ্বল দুটি চোখ যেন ওরই দিকে চেয়ে আছে। বুকের সব বেদনা যেন স্থির দুটো চোখের কোলে এসে থমকে গেছে। কিন্তু না, ও চোখে শুধু বেদনা, বিষণ্ণতা নয়, মমতায় অশ্রু সজল নয়। ও চোখে দিতে হবে দস্যুর প্রতি অপার ঘৃণা, শানিত ভ্রুকুটি, বিদ্যুৎ ঝলকের মতো সীমাহীন জ্বালা। নব আবার তুলির টান লাগালো। হ্যাঁ, এই তো। নব চুল পড়ালো, এক ঢাল চুল এলোকেশীর মতো ছড়িয়ে দিল সারা পিঠে, উড়িয়ে দিল কিছু চুল, কপালে গুচ্ছ চুল দিল ছড়িয়ে। তুলির শেষ টান এবার দিতে হবে, সঞ্জীবিত করে তুলতে হবে তার ধ্যান, তার স্মৃতিকে। চোখ জলে ভরে এলো নবর, আর পারছে না ও, শরীর ভেঙে পড়ছে। খড়ের গাদার মধ্যে শুয়ে মুহূর্তে ঘুমিয়ে পড়ল। পাড়ার গুরুস্থানীয় দু চারজন আসেন মাঝে মাঝে অগ্রগতি দেখতে। ডাক্তার মুখার্জি, অভি সাহা, দীনেশ পুরকায়েত, এরা শুধু বয়সে নয়, সঙ্গতি ও ক্ষমতায় অনেক উঁচু দরের লোক। কারো শালা মন্ত্রী, ভাই শিল্পপতি, দাদা ব্যবসায়ী। দুপক্ষেই এরকম মান্যগণ্য লোক আছেন। এদের মধ্যে ডাক্তার মুখার্জি একটু বেশি ধুরন্ধর। দুপক্ষের কাছেই নিরপেক্ষতার ভান করে থাকেন। তিনি কালই জেনেছিলেন যে ইয়ং ক্লাবের প্রতিমা পাঁচ দিন আগে হাজির হয়েছে। দুর্গার কথা বলতে গিয়ে ডাক্তার মুখার্জি হাত জোড় করে পাপ নিও না মা বলে প্রণাম করে বললেন, একেবারে এর মতো হয়েছে আর কি। ছি ছি, এই ওদের রুচি। সকলেই হেসে উঠলেন হো হো করে। দীনেশ পুরকায়েত হাসলেন বটে, কিন্তু পরক্ষণে গম্ভীর হয়ে বললেন, অত হেসো না হে, নিজেদেরটি কেমন হয় দেখো।
ডাক্তার মুখার্জি নাদুকে গোপনে বলেও এসেছেন, এবার স্টার ক্লাব ডুবলো নাদু, গোপাল এক ছোকরাকে দিয়ে ঠাকুর গড়াচ্ছে, বেড়াল দিয়ে হাল চাষ। কথাটা শহরেও জানাজানি হয়ে গেছে। ইয়ং ক্লাবের অপু তাতে রং চড়িয়ে বন্ধুমহলে নিজের লেখা গান গায়। ও যে প্রতিমা নয় পুতনা, দেখলে চোখের যাত না, ও খুড়ো তোর পায়ে পড়ি, মানের কথা বলো না। কানা ঘুষো গান শুনে গোপাল গোস্বামী রাগে উত্তেজনায় তার দলবল নিয়ে উঠে দাঁড়ালো। চল তো দেখি কেমন ঠাকুর গড়ল, পছন্দ না হলে আগুন জ্বালিয়ে দেব কুমোর পাড়ায়। সেই আগুনে মেজাজ নিয়েই সকলে এসে হাজির হল স্টার ক্লাবের পূজা মণ্ডপে। নব তখন অস্ত্রশোভিত দুর্গার দিকে চেয়ে তন্ময় হয়ে বসেছিল। সকলে চমকে উঠল। গোপাল গোস্বামী একটা অস্ফুট গর্জন করে ছিটকে বাইরে চলে এলো। এ কি, এ কার মূর্তি? বাকি সবার চোখ বিস্ময়ে স্তব্ধ, কণ্ঠস্বরও যেন হারিয়ে গেছে। বসনে ভূষিত সজ্জিত রণরঙ্গিনী এ মূর্তি কার? এ যে সাক্ষাৎ অক্ষয় পালের স্ত্রী, বিভুর মা। আরও ভয়ানক ব্যাপার অসুরের মুখখানা, যেন গোপাল গোস্বামীর মুন্ডুটা কেটে অসুরের ঘাড়ে বসিয়ে দেওয়া হয়েছে। সারা শহরে এ খবর ছড়িয়ে যেতে সময় লাগল না। দলে দলে লোকে এসে দেখতে লাগলো। তাই তো, শহরের মানুষ মনে মনে খুশিতে মাথা দোলাতে লাগলো, বেড়ে মূর্তি গড়েছে পূরণ পালের ছেলেটা। কিন্তু এখানেই শেষ হলো না এই ঘটনার। ছোট শহর হঠাৎ যেন মাথা গরম ছেলের মতো ক্ষেপে উঠল। নবপালকে গোপাল গোস্বামী ক্লাব ঘরে আটকে দিয়েছে। সেই কুখ্যাত ঘর যেখানে শহরের অনেক মায়ের ছেলে, অনেক বোনের ভাই, অনেক স্ত্রীর স্বামীর আত্মার দীর্ঘশ্বাস জমে আছে। ক্লাব ঘরে শহরের লোকের রাগ ফেটে পড়ল। দারোগা সভয়ে ছুটে এলেন। ষষ্ঠীর রাত ভয়ঙ্কর উত্তাল হয়ে উঠল। সামাল দিতে দারোগার ঘাম ঝরে গেল অনেক। অনেক দিন পর শহরের মানুষ এবার খেপেছে। সমাপ্ত।